ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলি আল্লাহু আকবার। এ বাজান, কোরআনুল কারীমের আলোকে কাফেররা মোমবাতির আলোর মতো মনে করে, মনে করে ফু দিলেই মনে হয় কোরআনুল কারীমের আলোটা বন্ধ হয়ে যাবে। না বাজান, কোরআনুল কারীম মোমবাতির আলোর মতো নয়, ফু দিলেই নিভে যাবে। এই কোরআনুল কারীমের আলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আলো, ইসলামের আলো নিজেই জ্বালাইছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, এই কোরআনুল কারীম মানলে শান্তি পাবে, না মানলে অশান্তির বাজার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দারে, আমি কোরআন নাযিল করলাম আমার বন্ধুর উপরে। ও বান্দারা, তোমরা যদি এই কোরআনুল কারীমকে যদি মানতে পারো রে বান্দা, তোমাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বললেন, আমার কোরআনুল কারীম যদি তোমরা মেনে নাও রে বান্দারা, আমি কোরআন নাযিল করেছি, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআন যদি তোমরা মানতে পারো, আমার কোরআনুল কারীমের আইন যদি তোমরা মানতে পারো গো, তোমাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাজান, কোরআনুল কারীমের আইন যদি কোন দেশের মধ্যে চালু হয়ে যায়, কোন দেশের মধ্যে যদি কোরআনুল কারীমের আইন চালু হয়, বাজান ওই দেশের মধ্যে চুরি থাকবে না, ওই দেশের মধ্যে ডাকাতি থাকবে না, ওই দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, ওই দেশের মধ্যে ইভটিজিং থাকবে না, কোনো নারী কোনো পুরুষকে ডিস্টার্ব দিতে পারবে না, কোনো নারী কোনো পুরুষ কোনো নারীকে ডিস্টার্ব দিতে পারবে না। অবাজার মানুষেরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। মানুষ শুধু একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করবে। কথা বলেন ঠিক কিনা? এ বলেন ঠিক কিনা? আমরা কোরআন চাই কি চাই না? আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার রাখাল, তিনার আমলের যে রাখাল ছিল, এই রাখালগুলোর মধ্যে যে তাকওয়া ছিল, আল্লাহর ভয় ছিল, এই তাকওয়া আমাদের মধ্যে নাই, আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার জামানায় তিনি যখন শাসক, তখন এক রাখালকে দেখতেছে অনেকগুলি ছাগল চড়াচ্ছে। হযরত ওমর চিন্তা করতেছে, দেখি তো আমার শাসন আমলে রাখালের মধ্যে কেমন তাকওয়া, আল্লাহর ভয় আছে, এটা আমাকে দেখতে হবে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর গিয়ে বলতেছে, রাখাল, অনেকগুলি তোমার ছাগল আছে, একটা ছাগল আমাকে দিয়ে দাও। রাখাল বলতেছে, আপনি খলিফা হতে পারেন, আপনি প্রেসিডেন্ট হতে পারেন, শাসক হতে পারেন, এই ছাগলের একজন মালিক আছে, আমার একজন মালিক আছে, আমি একজন রাখাল মানুষ, আমার মালিকের অনুমতি ছাড়া আপনাকে ছাগল দিতে আমি পারবো না। আর আমাদের দেশে হালকা পাতলা যদি কোনো ক্ষমতাশীল ব্যক্তি চাইতে গায়ে দেওয়া লাগবে, সব জিনিস জমা নিয়ে যাও, জীবন বাঁচতে। ঠিক কিনা বলেন? তাকওয়া নাই তো, শাসকেরও তাকওয়া নাই, কারো তাকওয়া নাই, জনগণেরও তাকওয়া নাই। হযরত ওমর বলতেছে, এতগুলো ছাগল তোমার আছে, একটা ছাগল দিয়ে দাও, মালিককে বলবে যে বাঘে খাইছে, তাহলে তো হয়ে যায়। আমার ভাইরা, ওই রাখাল বলতেছে, আপনি প্রেসিডেন্ট হতে পারেন, আপনাকে আমি দিব না, কারণ আমার মালিক আমাকে এত বিশ্বাস করে, এত বিশ্বাস করে, আমি যদি বলি 10টা ছাগল বাঘে খাইছে তাও বিশ্বাস করবে, কিন্তু আমি যদি আমার মালিকের অনুমতি ছাড়া আপনাকে একটা ছাগল দেই, আমার মালিক দেখলো না, কিন্তু আমার আল্লাহ তো দেখতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। রাখালের তাকওয়া আছে কিনা? আমাদের তাকওয়া নাই।